আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এসে গিয়েছি গ্রাম বাংলার পরিবেশে। আমাদের সাথে আজকে অনেকেই আছে যাদের আমরা একে একে পরিচিত হয়ে নিব। আমার সাথে আছে একটু হানিফ শেখ। বলেন কি অবস্থা হানিফ শেখ বর্তমান সময়ে?
বর্তমান অবস্থা আমার ভালো না, আর মানুষের কিরকম হেটা মানুষের কাছে জিগাইলে হয়তো পাওয়া যাইব। আমি ভালো নাই বর্তমানে।
বর্তমানে আপনি পেজ নিয়ে কাজ করছেন, কি অবস্থা আপনার?
হ্যাঁ, পেজ নিয়ে কাজ করতেছি, পেজের দিকে নজর দিতেছি যে পেজগুলো কোনো সময় সুন্দরভাবে দাঁড়ায় যায়, দর্শকরা যদি আমার ভিডিও দেখে, এটাই আমার কাছে ভালো লাগবে।
ধন্যবাদ প্রিয় দর্শক, ওনার পেজের নাম হানিফ শেখ, আপনারা একটু সাপোর্ট করবেন। আমাদের আরেকজন আছে প্রিয় শাহজাহান ভাই, কি অবস্থা আপনার?
অবস্থা ভালো না ভাই, ভিডিও কেউ দেখে না, ভিউ টিউ না, না দেখলে কি আর ভিউ হইব? কষ্ট যে কইরা যে ভিডিও বানাই এটাই বিফলে।
কথাটা ঠিকই বলছে শাহজাহান ভাই, যারা ছোটো ছোটো ইউজার ওনাদের ভিডিও অনেকে দেখে না, অনেকে খালি বলে ভিডিও দেখি দেখি, আসলে কি দেখে?
জি জি, দেখে না,
দেখে না। হ্যাঁ, তো ছোটো ছোটো ইউজারদের নাম করে অনেক বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা বলে যে আমরা সাপোর্ট করি বা ওনারা আসলে দেখে না সম্ভবত।
না দেখে না, মনে হয় না দেখে না, দেখলে তো একটা লাইক হইলেও দিত, দেখে না।
অবশ্যই অবশ্যই
আমার আইডির নাম হলো শাহজাহান খান, এই আইডিটারে ফলো করবেন সবাই।
ধন্যবাদ। আমরা আরেকজনের কাছে চলে যাব, উনিও কন্টেন্ট তৈরি করেন, আমাদের প্রিয় মালেক ভাই, যিনি মূলত গাড়ি চালান। মালেক ভাই কি অবস্থা বলেন?
আর অবস্থা লবেনের মতন ভাই। যেমন ওই যে আমার পেজ নাম বলছেন পেজের, আমার পেজের নাম আব্দুল মালেক। হ্যাঁ, এই যে ঠেলা গাড়ি যেরকম চলে না এরম খালি চলে। আমার বউ একটা লাইক দেয়, আপনি একটা লাইক দেন, আমার ফুলা একটা লাইক দেয়, তিনটা লাইকই পাই, আর কোনো লাইক টাইক পাই না।
তাহলে আপনি তিনটা লাইকের মালিক, আর কেউ দেখেন?
হ্যাঁ, আমি তিনটা লাইকই পাই, কে যে আর কেউ দেয় না, আর কেউ দেয় না।
এই যে কথা আছে না, কথা আছে শুধু ইউজার শুধু শুধুই।
তবে মালেক ভাই একটা কথা বলতেছে, আপনি মানুষের ভিডিও দেখেন কিনা সত্য করে বলেন।
আমি মানে একটা কথা কি ভাই, আমি সকাল, আমার তো কোনো কাজ কাম নাই, আমি ড্রাইভারি করি, 24 ঘন্টা গাড়ি চালাই, 24 ঘন্টায় মোবাইলটা আমার হাতে থাকে। আমি 24 ঘন্টায় মানুষের ভিডিও দেখি, লাইক কমেন্ট যা পারি। আমি তো মূর্খ মানুষ, যাই হ্যালো পারি, হাই পারি, সবই দেই মোটামুটি যতটুকু পারি।
আমরা ভালো লাগে দেখে একজনের লাইক কমেন্ট শেয়ার করি, হেদের তো আমাদের ছোট ইউজার দেখে আমাদেরকে তাদের ভালো লাগে না, এটার কারণে আমাদের ভিডিওটা দেখে ওনা একটা লাইকও দেন, একটা কমেন্টসও করে না।
হ্যাঁ,
যদি করতো তাহলে আমরা একটু আগাইতে পারতাম, উৎসাহ পাইতাম যে না ভাইয়েরা সাপোর্ট করতে আছে।
তো মালেক ভাই সর্বশেষ কি বলবেন?
সর্বশেষ কি যা ভাই, আমার এই অদমের বুঝছেন পেজটার নাম আব্দুল মালেক, বুঝছেন। আগে আমরা ড্রাইভার আছিলাম, ওটা পাল্টা লাইছি, ওর নাম দিছি আব্দুল মালেক, নিজের নামই দিছি।
যাই হোক, তাজুল সাহেব আমার পেজের নাম বলছে হানিফ শেখ, আসলে হানিফ শেখ না, হানিফ ভাই, একটু খেয়াল করে সার্চ দেন, বাইরে যাবে সামনে।
ঠিক আছে, ও হানিফ ভাইয়ের পেজের নাম হচ্ছে হানিফ ভাই, বাংলাতে লেখা যাবে। আর
সবাই সবাই সবাইকে ভালোবাসা দিবেন, আমরাও আপনাদেরকে ভালোবাসা দিব।
আমাদের প্রিয় শাহজাহান ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, সবাই সবাইকে ভালোবাসা দিবেন অবশ্যই। একটু ভিডিও ছাড়লে একটু দেখবেন, কমেন্ট করবেন, এটাই আশা করি। সবার জন্য শুভকামনা। আমরা এখানে আজকে
আল্লাহ হাফেজ,
আসসালামু আলাইকুম।
বিদায় নিচ্ছি।
ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
গ্রাম বাংলার পরিবেশটা আপনাকে দেখাচ্ছি, অসাধারণ প্রকৃতি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।